ইনশাআল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে পিছপা হব না। আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই চারজন অসুস্থতার কারণে আসতে পারেন নাই, আমাদের উৎসাহ জানিয়েছেন, বলেছেন আপনাদের যত সহযোগিতা দরকার, আর্থিক সহযোগিতা দরকার, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। আপনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই ময়দান ছাড়বেন না। আমরা থাকতে রাজি আছি, আমরা থাকতে রাজি আছি। সম্মানিত ভাইয়েরা, আমার বড় ভাই বলেছে সবাই একটু হাত তুলে দেখায় দে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ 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 ইসলামী ব্যাংক, এক ব্যাংকে দুই নীতি, এক ব্যাংকে দুই নীতি, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ইসলামী ব্যাংকে দুই নীতি, হুঁশিয়ার সাবধান। সম্মানিত ভাইরা, আমরা একেবারে সব কথা এখানে বলতে চাই না, একেবারে ভিতরের থলের বিড়াল বেরিয়ে আসার আগে আপনারা সমাধান করুন। যদি আমাদের মধ্যে আরো দশ হাজার ব্যক্তিকে নিয়োগ দিয়ে তাদের চেয়ারে বসার ব্যবস্থা করা হয়, মাত্র তিন হাজার মানুষের বসার জায়গা হবে না কেন? জাতি জানতে চায়। সম্মানিত ভাইরা, আমরা আমাদের দাবি, যেটুকু দাবি, এটা যৌক্তিক দাবি, এই দাবি আমরা বেশি কিছু চাই নাই, শুধু সম্মানের ছাতা চেয়েছি। আপনারা দিয়েছেন ছাতা ছাড়া, উপরে ছাউনি ছাড়া লাঠি, ঠিক কিনা? আমরা এই লাঠির উপরে ছাউনি ছাতা চাই। সম্মানিত ভাইরা, এই বৈষম্য দূর করে ব্যাংকের স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসার জন্য সার্বিক সহযোগিতা আপনাদের কামনা করছি। আমরা চাই না আমাদের প্রিয় প্রতিষ্ঠানের ইমেজ ক্ষুণ্ণ হোক। এই ইমেজ ধরে রাখার দায়িত্ব আপনাদের, ধরে রাখার দায়িত্ব আমাদের। আমরা এই ব্যাংকে আর বৈষম্য চাই না। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই যে আপনারা এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, বৈষম্য দূর করে আমরা বাড়ি ফিরতে চাই।
রুটি রুজির জন্য এসেছি, সম্মানের জন্য এসেছি। চারটি বিষয়ে ফার্স্ট ক্লাস থাকার পরেও আমাদেরকে মাঠে কাজ করতে হয়। শুধুমাত্র এসএসসি পাস করার পর আমাদের ভাইকে নিয়েছেন, আমরা সাধুবাদ জানাই। আমাদের কেমন অযোগ্যতা দেখেছেন, তিরিশ বছর ধরে আমাদেরকে রোদে পোড়া বৃষ্টিতে ভিজে এমন কোন দিন নাই যে আমাদেরকে মাঠে যেতে হয় না। আমাদের জীবন জৈবনকে ইসলামী ব্যাংকের জন্য দিয়েছি। আমরা জুলুম সহ্য করব না। আপনারা যদি দায়িত্বশীল চেয়ারে বসে যদি দায়িত্ব জ্ঞানহীন যদি কর্মকাণ্ড করেন, এদেশের মানুষ পাঁচই আগস্টের মতো কোন স্বৈরাচার, কোন ব্যাংক লুটেরাদেরকে আর দেখতে চায় না। যারা বৈষম্য করছেন, নীতি কথা শোনাবেন না। আমরা বহুত শুনেছি আপনাদের নীতি কথা। সময় এসেছে, এখনো পর্যন্ত বিবেকের চক্ষু খুলুন। এদেশের মাটি মানুষের কাজ করি আমরা, পিছিয়ে পড়া মানুষের কাজ করি আমরা। আপনারা চোখ থাকতেও দেখেন না। যে সমস্ত ব্রাঞ্চ লসে থাকে, আরডিএস এর টাকায় লাভ দেখান, আরডিএস এর ইনকামের টাকায় এসি গাড়িতে চড়েন, এসি বাড়িতে থাকেন। সুতরাং আমাদের দাবি মানতেই হবে। এক দফায় এক দাবি, আমরা যুদ্ধ করতে আসি নাই, রক্তাক্ত হতে আসি নাই, রক্তাক্ত করতে আসি নাই, আমরা আমাদের সম্মান নিতে এসেছি। এক যদি আপনারা বিনা পরীক্ষায় সাত আট হাজার লোককে নিয়োগ দিতে পারেন, আমরা তো পরীক্ষিত মানুষ, আমরা তো ঘাম ঝরিয়েছি।
আজ আমাকে কথা বলতেই হবে, সময় এসে গেছে, কথা বলতেই হবে। সবাই সম্মানিত ভাইয়েরা, আমার কথার সাথে সবাই তাল মিলিয়ে কথা বলতে হবে, সময় নাই। হাজার বছর ইঁদুরের মতো বাঁচার চাইতে এক মুহূর্ত সিংহের মতো বাঁচতে চাই। আজ কথা বলতে হবে। আমরা কখন এখানে এসে দাঁড়িয়েছি, আর আমাদের পিছনে ফিরে যাবার কোনো রাস্তা নেই, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? সাংবাদিক প্রিয় বন্ধুগণ, আপনারা জাতির দর্পণ। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বিষয়ের উপরে নোবেল পেয়েছেন, আর আমরা আজকে ওই বিষয়ের উপরেই অপমানিত, নির্যাতিত হচ্ছি, ঠিক না? আমরা বিশৃঙ্খলা করার জন্য আসি নাই।
মানুষ পারবে না এমন কোন কাজ আমি মানুষের উপরে চাপিয়ে দেই না, ঠিক কিনা? আমার আমি উদাত্ত কণ্ঠে জানাইতে চাই, আমরা এমন কোন আচরণ, এমন কোন কাজ করতে চাই না যেটা করতে আপনারা আমাদেরকে বাধ্য করবেন। আমরা বাধ্য হয়ে যেন কোনো কাজ না করি, এই বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এই বৈষম্য আর মেনে নেওয়া যাবে না। এই বৈষম্য মানে এক ব্যাংকে দুই নীতি, এক ব্যাংকে দুই নীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এক ব্যাংকে দুই নীতি এক ব্যাংকে দুই নীতি।
সম্মানিত ভাইরা, আমি আবার স্মরণ করিয়ে